এই খালি বসে থাকিস নে, ভালো করে ডলাটা দে।
বাবার অনুমতি নিছি, শুইয়া পর। বাবেরই গহরে বাবার দরবারে কত মানুষ হরে বিরাজ করে। আয় এদিকে আয়, আয় বালিশটা নে।
সে কি রে, শব্দ হয় না কেন তোর কাজে? শব্দ কর, হাত ছাড়া তালি বাজা।
তোর বিয়ে হয়েছে কয়দিন ধরে?
এক বছর।
এক বছর। এক বছরে প্রতি মাসে কয়দিন তোর জামাইয়ের লগে থাকস?
দুই তিনবার।
মাসে 2-3 বার। আর 2-3 বারের মধ্যে তোর স্বামী মিনিট মানে ঘন্টায় কয়বার দেয়?
ঘন্টায় না বাবা, এক ঘন্টায় 2-3 মিনিট যায়।
ও, এক ঘন্টায় 2-3 মিনিট যায়। তার মানে কয়বার চাইতেছ প্রতি রাইতে যায় না, মাসে 3-4 দিন যায়। ওই 3-4 দিন গেল 2-3 মিনিট।
হ।
হাত টান কর,
এই জন্যই তো তোর বাচ্চা হয় না।
দেখতে দে।
হন মাঝে মধ্যে কি করবি জানাস? ইসব কুলের বসি খাবি, ক্যালসিয়ামের বড়ি খাবি, আর তোর জামাই রে বেশি বেশি করে গাভীর দুধ খাওয়াবি, মাঝে মধ্যে তোরটাও খাওয়াবি। দেখবি যে তোর জামাইয়ের পুষ্টি হইব, শরীরে এনার্জি হইব, ধাক্কা দুটো বেশি দিহাবো, ঠেলা ঠিক মতো পড়লে মোতার জায়গায় যদি ঠিক মতো পানিটা পড়ে না, এমনিতে বাচ্চা বাইরেবো। আর একটা কথা হন, এত হাসস কেন? বাবার দরবার আইস, হাসা যাইব না। শোন, বাড়িতে কোন চালের ভাত খাস? হিদ্দ চাল না আওলা চাল?
এই দুসরে ভাত খাই।
হ্যাঁ, এই জন্যই তো মাঝে মধ্যে আওলা চালের ভাত খাওয়াবি, তোর জামাইয়ের মাঝে মধ্যে খিচুড়ি খাওয়াবি, বিরিয়ানি খাওয়াবি। হ্যাঁ, তাহলে সেখানে বাচ্চা ঠিক মতো হইব। সুস্থ সবল বাচ্চা হইতে চাইলে সুস্থ সবল খাবার খাইতে হয় নিয়মিত। মনে কর গাছ গাছান্তির ফল ফলান্তি এগুলা খাবি, আপেল খাবি, কমলা খাবি, তোর জামাইরে খাওয়াবি।
এই বৎস, ওটা বাদ দিয়ে ঝাড়া দে। ছো, যে প্যান্টটা খুলে দু ধাক্কা মেরে দে।
হ্যাঁ, ধাক্কা মেরে দিব। বাবা তুমি আশীর্বাদ করো। কি হয়েছিল জানো বাবা?
হ্যাঁ
ইয়ার আগে মনে করো ওই যে এক মায়ের বগল আইছিলাম না, ওই যে আনছিল বাইদানি, হেয়ার বগলে গেছিলাম, ধাক্কা দেওয়া মাত্র পানি বেড়ে গেছিল গা।
হ্যাঁ হ্যাঁ,
একটু আশীর্বাদ করতে হও।
আচ্ছা দা। ইলি গিলি ফুলি ফো, সাত গাটার পানি দিয়ে সাদা পানি দিলাম ঘন করে। ছো ছো, যা।
কয় মিনিট টাকা আমো?
হ্যাঁ, আধা ঘন্টা থাকাবি, যা।
30 মিনিট।
হ্যাঁ বুঝছি, যা।
বুঝছো কিন্তু বাবা, কমে গেল কিন্তু সমস্যা হইব তোমার।
আচ্ছা কমবো না, যা।
আমি কিন্তু তোমার বন্ড বাবা সবকিছু গোমর ফাঁস করে দেবো।
আরে ফাঁস করিস না, তুই আগে যাই, পরে যাবো, যা যা যা, তুই আগে যা।
কি গুরু আমি না তুমি?
গুরু আমি।
তাহলে তুমি পরে তোমাকে
হ্যাঁ যা, তোরে দিলাম, যা।
আশীর্বাদ করছ, এত বড় সারা মানিকে দিছ।
হ্যাঁ হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে। বাবারি ঘরে আলিম শহরে বাবার রাস্তা নাই আইসে কত মাইয়া রে, কত মাইয়া দেখেছি, কত মাইয়া খাইয়েছি, তোর মত হয় একটা পাই নাই রে।
এই
বাবেরি ঘরে আলিম শহরে কত বন্ড আইসা বিরাজ করে। বাবা রে, সমস্যা তো একটা হয়ে গেছে, জায়গার মধ্যে না চুল দিয়ে ভরা।
এক কাম কর, ওই চুলটা বিলি দিয়ে তারপরে যা।
হ্যাঁ বলছি বাবা, আমার এই চুল আর ওর চুল
মা পা মাপি দেখছি অনেক বড় বড় আছে, এই যাতে বাদে যা।
বাবা মাপ দেছো, মাপ দেছো, দেছো বাবা। সব না খারাও কা হয়েছে রে আছে।
কালসের নাকবো না, দুই মুড়ে বিলি দে জায়গা।
এই খারাপ হইতে ঘর জায়গায় তো বিষয় পাইতেছে না।
কি রে, ওরা হাতে তো শক্ত কে?
এই বাবা জায়গা তো পাই না।
হ্যাঁ জায়গা পাস না, ঠ্যাঙ্গা কান কান্দে ওটাই নিয়ে বিলি দে।
এই তো বাবা ঠিক কইছ না। এই যে এবার পাওয়া যাইতেছে। ঠিক আছে ঠিক আছে। ও বাবা বাবা কিরে বাবা, জায়গার মধ্যে মেশিন দিছি, সুরঙ্গ না বিশাল বড় গাতার মধ্যে তো থা পাইতেছি না।
তাহলে এক কাম কর, তাহলে একটু মাইকা মাথাটাই ঢুকায় দে, মাথা ঢুকায় দে, দেখে আগে ভিতরে কি কি আছে, বাচ্চা লাইনটা কে বাকি দেখে পাসপত্র গুলো যা
হ্যাঁ তা না বাবা, মাথা দিলে কি একটা দেখা যায় এই চুলমুল সহ এখন করে আড্ডু হাই দেই।
দে।
বাবারি গহরে আলিম শহরে বাবার দরবারে কত বন্ড বিরাজ কহরে। মেশিনটা রান্দা বাইকেন নাই। দিল বাবা।
সে কি রে, হাত দিয়ে দিলে তাও কোনো সারা শব্দ নাই।
হ্যাঁ
হ্যাঁ
দশ বাবা বাইসে আছে না নাই দশ?
এই পয়সা আছে, এই দেখ চোখ বড় বড় করে মানে খুব মজা পাচ্ছে। এই কি রে, হাতে উঠাই পাই না, তা তুই ইঞ্জিনিয়ার আর পাবো না। আর পুরা খালি দেশে দেই, পুরা খালি দে দে,
হ্যাঁ পুরা হান্ডিতে দিছি, আর তো আর নাই, কোন পর্যন্ত গেছে গা না।
আতার নাই, তাহলে গলা বন্ধ গেছে, তা ওর হয় না হবো না, সাইরা দে, এর বাচ্চা হবো না।
হাত দিছো একটা, একটা দিয়ে আমার কিছুই হবো না, দুইটা দুই প্রত্যেক দিনই যায়, একটা দুইটা হাত দিয়ে আমার কিছুই হয় না।
হ্যাঁ কি কয় বাবা?
হ্যাঁ এই এত বড় হাত ঠেলে দে, তাও না চোখ বড় বড় করে চায় রয়েছে। এই তাহলে না তুই আর আমি দুই হাত সামা দিলে সই দেওয়া যাবো। এই সাইরে তো এর বাচ্চা হবে না নে, দুই হাত দিয়ে দিছস।
কি কইতাছেন? বাচ্চা হবে না মানে?
হ
বাবা
এতক্ষণ ধরে ইয়া করলেন, ওহন কোন বাচ্চা হবো না?
শোন, তোর মার আমি প্রোডাকশন দিছিলাম, তুই যখন হলি না অনেক কষ্ট হয়েছে, আমি 4 হাত পর সামা দিছিলাম, তারপর তুই হয়েছিলি।
তাই তো কই রে বাবা, তোমার চেহারা আর মেয়ের চেহারা সেম সেম কে, এইবার বুঝতে পারছি।
না হ
তার মানে ওর মার ওই জায়গায় 20টা রূপন তুমি করছিলা।
হ
বাবা বাবা
4 মাস ধরে খেলাইছি, এরপরে এই বাচ্চাটা হয়েছিল।
এই যাও এই যাও, ও বাচ্চা নাও না, যাও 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 যাও।
যাও যাও, বাচ্চা নিবার আছে শালি।
কি কও তুমি? শালি ওরে কোকে, শালি তো ওর বউ মারে কবা।
থোকা থোকা থাকা যা হয়েছে। শোন, এই সমস্ত রুগী আর ধরিস না, দেখি আর রুগী কয়টা কত দূর আছে। হ্যাঁ দেই দেখো দে। এল বাবা
বাবারি গহরে আলিম শহরে বাবার দরবারে কত বন্ড বিরাজ কহরে বাবা। ও বাবা বাবা রে বাবা রে, তো দুয়াই নাই।
কি রে, দুই আয় আর নাই, আর নাই।